কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারো মেশি সিডলেস লেবু। এই যে দেখেন লেবু সাইজগুলো দেখেন, লেবু সাইজগুলো দেখছেন, মনে হচ্ছে হচ্ছে যেন হচ্ছে পাশের বালিশ, এক একটা লেবু সাইজ পাশের বালিশ। এই যে দেখেন সব ফল সহ, সবই ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছে কিন্তু ফল, আবার এই দেখেন এই ফুল হচ্ছে। এগুলো হচ্ছে আপনার বারো মেশি, বারো মেশি হচ্ছে সিডলেস লেবু। তাই চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো বিশাল বিশাল বিগ সাইজের বিগ সাইজের হয়ে থাকে, আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। তো যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লাল জাতের হচ্ছে আমলকি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আমলকি, সবই কিন্তু হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। অল্প দিনের ভেতর হচ্ছে আপনার এই গাছে সব ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমলকি, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারোমেশি মিষ্টি জাতের হচ্ছে জলপাই, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম মাথার থেকে তলার থেকে একদম মাথা পর্যন্ত সব ফলে সাজানো। তাই আপনারা হচ্ছে জলপাই গাছগুলো হচ্ছে নিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান। এই যে দেখেন গাছের ফল যে কি পরিমাণ হচ্ছে খাতি টেস্ট এই লুবি লঙ্গানটা, এটাও কিন্তু কিন্তু হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। আপনার ফোর সিজন লঙ্গানও বারো মাস হয়ে থাকে, আপনার লুবি লঙ্গানও বারো মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে, ফল সহ আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে ফল সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে সুইট লেমন হচ্ছে এক একটা গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ঝিটকির ফলের মতন হচ্ছে আপনার ফল। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে ফল আছে গাছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে সব হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন সুইট লেমনগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এর ভ্যারাইটিটা একটু দেখেন, গাছের পাতাও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম কিন্তু। এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে এই ফলটা কিন্তু কিন্তু পোকা হয় না। আমরা যে যে পেয়ারাগুলো খেতে কিন্তু সচরাচর কিন্তু পোকা হয়, খেতে পারি না। আর এই যে পেয়ারাগুলো হচ্ছে আপনার এক চুল পরিমাণ কিন্তু কোনো পোকা হবে না, আপনারা কিন্তু হচ্ছে মাখমের মতন খাবেন এই পেয়ারাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। খুব কিন্তু হচ্ছে অল্প পরিমাণ আমার কাছে গাছ আছে, আপনারা চাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না থ্রি। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে নেট কমলাও বলেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে গাছে, প্রচুর পরিমাণ ফলন, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। এই দেখেন এক এক জায়গায় এক এক বস্তা, কি পরিমাণ ফল সাজানো আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে ভিয়েতনামি মালটা। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দার্জিলিংও পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের ফল ফলাদি কিন্তু পেয়ে যাচ্ছেন। দার্জিলিং পেয়ে যাবেন, ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাবেন, চায়না থ্রি কমলা পেয়ে যাবেন, নাগপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আছে, লাল এবং হচ্ছে হলুদ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ, লাল এবং হলুদ। এটা হচ্ছে আপনার লাল, দুইটা জাতের আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হলুদ। তাই লাল এবং হলুদ হচ্ছে ড্রাগন যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, এটা হচ্ছে গাছের কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লেবু। এই যে দেখেন এক একটা ফলের ওজন দেখেন আপনারা। আর এগুলো কিন্তু বারো মাসই হয়ে থাকে। এই যে দেখেন বারো মাসই কিন্তু হয়ে থাকে। এই দেখেন ছোট হচ্ছে, আবার দেখেন হচ্ছে গাছে ফুল আসতেছে। এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বারোমাসি সিট্রাস লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ। এই যে দেখেন ফলগুলো কি পরিমাণ যে ফল আছে গাছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে ম্যাচুইট হয়ে গেছে। আপনারা আবার হচ্ছে দেখেন, এই যে দেখেন আবার হচ্ছে এই যে ছোট আবার হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হচ্ছে আপনার আবার মুকুল হচ্ছে। এই যে দেখেন আবার মুকুল হচ্ছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন গাছগুলো নিতে চান, ফোর সিজন লঙ্গানগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। তো এরকম লোভনীয় লোভনীয় গাছগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ। এমন একটি হচ্ছে গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখলেই আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব। কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি কুল। এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে। এই যে দেখেন আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল, এটা আবার মনে করেন পেকে গেছে। এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনার গাছে থেকে কুল ফুরাবে না। আপনি পাঁচ দিন অন্তর এক সপ্তাহ অন্তর প্রত্যেক সপ্তাহ এবং পাঁচ দিন অন্তর আপনারা হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন। এরকম বারো মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন। আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। এক কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি। আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা। আমরা কিন্তু এইগুলো হচ্ছে এমন ভাবে হচ্ছে এ করা, সেটা হচ্ছে বাংলাদেশে আর কেউ কিন্তু হচ্ছে এটা দেখাতে পারবে না, শুধু একমাত্র সাতক্ষীরাতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না। কারণ এটাই একমাত্র শুধু সাতক্ষীরা থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষকগুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে। যারা বেকার আছে, বেকার না থেকে মনে করুন হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন, তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে। কারণ এমন একটা বাগান করতে গেলে হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে, তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে, আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে। এমনকি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করেন পুষ্টিকর একটা কুল, সেটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে করেন এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে। তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ, রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব। এই হচ্ছে কুল গাছগুলো। তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে, চাকরি বাকরি পাচ্ছে না, মনে করুন হচ্ছে টাকা দেওয়ার জন্য মনে করুন অনেকেই প্রস্তুত হচ্ছে, কিন্তু হচ্ছে ওসব না করে মনে করুন হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু কুলের চারা না, বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে ঠিক আছে আপনার আহ এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয় আমাদের দেশের মানুষের, হচ্ছে যাতে বেকারত্ব দূর হয়। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যাতে পারে। তাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।